আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এখন সময় রুখে দাঁড়াবার, জানিয়েছেন মির্জা ফখরুল। নির্বাচন সুষ্ঠু করতে পূর্ণ সক্ষমতা রয়েছে পুলিশের, জানিয়েছেন আইজিপি। রুমিন ফারহানার প্রত্যাশিত আসন পেলেন জমিয়তের জুনায়েদ আল হাবিব। দেশের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই, জানিয়েছেন জাইমা রহমান। চোদ্দ ঘন্টায় তেইশ লাখ আটষট্টি হাজার টাকা সহযোগিতা পেলেন তাসনিম জারা। আম্মারকে ত্রিশ মিনিট ক্যাম্পাস থেকে বের করে দিতে সক্ষম ছাত্রদল, হুঁশিয়ারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের। এখন সময় রুখে দাঁড়াবার, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংবাদপত্রের উপর হামলা গণতন্ত্র এবং জুলাই বিপ্লবের উপর আঘাত। তিনি বলেন, এখন শুধু সচেতন হলেই চলবে না, সময় এখন রুখে দাঁড়াবার, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের সম্পাদক পরিষদ আয়োজিত মব ভায়োলেন্স বা সংবদ্ধ সহিংসতা বিরোধী প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ও আক্ষেপ প্রকাশ করে বিএনপির মহাসচিব বলেন, আমি জানি না আমরা এই মুহূর্তে কোন বাংলাদেশে আছি। সারা জীবন সংগ্রাম করেছি একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। আজকে যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশের স্বপ্ন আমি কোনোদিন দেখিনি। মির্জা ফখরুল বলেন, এখানে এসেছি আমি আমার বিশ্বাস ও হৃদয়ের টানে। অন্তত পরিষ্কার, এখানে কথা বলার কিছু নেই। দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলার নিন্দা জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আজকে ডেইলি স্টার বা প্রথম আলো নয়, আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে। আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, আমার কথা বলার যে অধিকার, তার উপরে আবার আঘাত এসেছে। নির্বাচন সুষ্ঠু করতে পূর্ণ সক্ষমতা রয়েছে পুলিশের, জানিয়েছেন আইজিপি। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, আসন্ন নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর ও উৎসব মুখর করার মতো পূর্ণ সক্ষমতা bangladesh পুলিশে রয়েছে। মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ কঠোর প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করবে বলে উল্লেখ করেন উল্লেখ করেন পুলিশের এই মহাপরিদর্শক। আইজিপি বলেন, জুলাই পরবর্তী সময়ে বাস্তব কারণে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে নানা প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে, তবে আমরা সেই অবস্থা থেকে বেরিয়ে এসেছি। নির্বাচনের আগে এ পর্যায়ে এসে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাদের বাহিনী যথেষ্ট সক্ষমতা অর্জন করেছে। রুমিন ফারহানার প্রত্যাশিত আসন পেলেন জমিয়তের জুনায়েদ আল হাবিব। ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসন থেকে বিএনপির প্রার্থী হয়ে ধানের শীষে নির্বাচন করার আগ্রহ ছিল জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার। তবে আসন সমঝোতার কারণে এ আসন জমিয়তে উলামায়ে ইসলামের সহ সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে বিএনপি। মঙ্গলবার তেইশ ডিসেম্বর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, দলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে যারা বিএনপি মহাসচিব বলেন, জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থীরা যেসব আসনে নির্বাচন করবেন বিএনপি সেসব আসনে কোনো প্রার্থী দিবে না। এ সময় তিনি জনগণকে খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করার আহ্বান জানান। দেশের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই জানিয়েছেন জাইমা রহমান। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের জন্য সর্বত্র দিয়ে সর্বোচ্চ ভূমিকা রাখতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। মঙ্গলবার তেইশ ডিসেম্বর ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি কথা জানান। তার সেই পোস্টে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার করা হয়। পোস্টে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করে জাইমা রহমান বলেন, দাদুকে নিয়ে আমার সবচেয়ে প্রিয় স্মৃতিগুলোর একটি হলো পরিবারকে আগলে রাখা একজন অভিভাবক হিসেবে আমি কতটা মমতাময়ী ছিলাম। আমার বয়স তখন এগারো। আমাদের স্কুলের ফুটবল টিম একটা টুর্নামেন্ট জিতেছিল আর আমি মেডেল পেয়েছিলাম। আম্মু আমাকে সরাসরি দাদুর অফিসে নিয়ে গিয়েছিলেন। আমি যেন নিজে দাদুকে আমার বিজয়ের গল্পটা বলতে পারি, তাকে আমার বিজয়ের মেডেলটা দেখাতে পারি। আমি খুব উচ্ছ্বসিত হয়ে গোলকিপার হিসেবে কি কি করেছি সেটা বলেছিলাম আর স্পষ্ট টের পাচ্ছিলাম দাদু প্রচণ্ড মনোযোগ দিয়ে আমাকে শুনছেন। তিনি এতটাই গর্বিত হয়েছিলেন যে পরে সে গল্পটা তিনি অন্যদের কাছেও। আমি সবসময় জানতাম আমার দাদুর কাঁধে একটা দেশের দায়িত্ব, তবু আমার স্মৃতিতে দাদু হলেন পরিবারকে আগলে রাখা একজন মমতাময়ী অভিভাবক। লাখো মানুষের কাছে তিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমার আর আমার কাজিনদের কাছে তিনি ছিলেন দাদু। চোদ্দ ঘন্টায় তেইশ লাখ আটষট্টি হাজার টাকা সহযোগিতা পেলেন তাসনিম জারা। ঢাকা নয় আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিনিয়র যোগ্য সদস্য সচিব ডাক্তার যারা নির্বাচনী তহবিল সংগ্রহ করেছেন।
গত চোদ্দ ঘন্টায় তেইশ লাখ আটষট্টি হাজার টাকা সহযোগিতা পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেয়া এক পোস্টে তিনি বলেন, মাত্র চোদ্দ ঘন্টায় আপনারা তেইশ লাখ আটষট্টি হাজার টাকা ডোনেট করেছেন, যা আমাদের ফান্ড রেজিং লক্ষ্যমাত্রার অর্ধেকেরও বেশি। আপনাদের অকল্পনীয় সাড়া ও ভালোবাসায় আমরা আমরা অভিভূত। আমাদের টার্গেট ছেচল্লিশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো আশি টাকা। এটা পূর্ণ হলেই আমরা ফান্ড রেজিং বন্ধ করে দিব। তিনি আরও বলেন, একটি জরুরি আপডেট, আমাদের বিকাশ অ্যাকাউন্টের লিমিট আজ দুইটার দিকে শেষ হয়ে গেছে। যারা এখনো অনুদান পাঠাতে চাচ্ছেন কিন্তু বিকাশ সমস্যার কারণে পাচ্ছেন না, তারা দয়া করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ডোনেট করবেন। আম্মানকে ত্রিশ মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিতে সক্ষম ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসু জিএস সালাউদ্দিন আম্মানকে মাত্র ত্রিশ মিনিটের ব্যবধানে ছাত্রদল ক্যাম্পাস থেকে বের করে দিতে সক্ষম বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি রাকিলুর রহমান সুহাগ। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে স্বাগত মিছিল পরবর্তী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ বক্তব্যটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা সমালোচনা হচ্ছে। ছাত্রদল নেতা শাকিলুর রহমান বলেন, গতকাল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিম অফিসে তালা, এমনকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, রেজিস্ট্রার, প্রক্টর অফিসে তালা দিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে তারা। আমরা ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে সুস্থ রাখতে এর প্রতিবাদে বিবৃতি দিয়ে।